বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলাই হচ্ছে বিলম্বিত হচ্ছে আপনাদের কাছে মাপ চাই জাতের দিকে তাকিয়েও হলো আপনারা এই সব ভন্ডামি বাদ দেন আমি মনে হয় একবার বলেছিলাম বিএনপির পঞ্চাশ একশো আসনের উপরে যাবে না তবে আপনাদের যারা এই সাংবাদিক ভাইয়েরাও প্রার্থী হতে চান আপনারা ইনশাল্লাহ সংসদে কথা বলতে চান আসবেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সংসদে যাব দলের নাম এনসিপি থাকবে এনসিপির প্রতীকই থাকবে অন্য দলের নাম মার্কা ডিজলভ হবে এবং এনসিপির আন্ডারে আরও অনেকগুলা দল আসতেছে এটা আমরা বিগ টেন্ট বা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি ফলে তো অনেকগুলা দল অনেকগুলা মত অনেকগুলা ব্যানার ইনশাল্লাহ এনসিপির ব্যানারে চলে আসবে ও এটা আমরা খুবই স্পষ্ট আমরা রেশনাল উচ্চকক্ষে পেয়ার আমরা নিম্নকক্ষে পেয়ার চাই না আমরা যেটা প্রথমে যেটা আপনি বললেন যে সংশয়ের জায়গাটা সংশয়ের জায়গাটা হলো বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে অথবা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি তারা কিন্তু জুলাই সনদের যে অ্যাসপেক্টটা সেই জায়গাতে এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না ফলে তো তারাদের কারণে নির্বাচনটা ডিলাই হচ্ছে এটা কিন্তু অন্য কোনো কারণে নির্বাচন এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলাই হচ্ছে বিলম্বিত হচ্ছে আমরা এই দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো আপনাদের কাছে মাপ চাই জাতের দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগাল পার্সপেক্টিভ এক্সিকিউশনাল লেভেলে একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন মানুষের দ্রব্যমূল্য থেকে শুরু করে জনজীবন বিপর্যস্ত আমাদের জিও জায়গা থেকে ইন্টারন্যাশনাল ফোরামে আমাদের বাংলাদেশ বিভিন্ন এখন সংকটের জায়গা রয়েছে এজন্য আমরা এই দুইটি দলকে আহ্বান জানাবো যে আপনারা নির্বাচনের ক্ষেত্রে যে ডিলাই হচ্ছে এই জন্য আপনারা জুলাই সনদে দ্রুত সাইন করুন এটাকে এক্সিকিউশন লিগাল ওয়েতে নিয়ে যায় দ্রুত নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে জনগণকে ভোগান্তি থেকে মুক্তি দিন আর যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমরা তিনশো আসনে প্রার্থী দিব ইনশাল্লাহ এবং আমরা সেখানে বলেছিলাম যে আমরা তিনশো আসনে জয়ের জন্য আমরা প্রচেষ্টা করব। কিন্তু ওয়ান ইট কামস টু দ্য প্র্যাকটিক্যাল আমরা সেখানে বলেছিলাম যে আমাদের একশো পঞ্চাশটা আসন আমাদের উইন করার এবং একদম কনফার্ম এরকম জিতার মতন সিচুয়েশন আছে কিন্তু আমরা তিনশো আসনে প্রার্থী দিব এবং তিনশো আসনে জয়ের জন্যই লড়ব ইনশাল্লাহ বিএনপি কয়টা পাবে জামাত কয়টা পাবে ওটা তো আমি বলতে পারবো না এটা যারা ভোট দেবে তারা হলো ডিসাইড করতে পারবে কিন্তু আমাদের জায়গা থেকে যারা অ্যাসেসমেন্ট এটা দেখেন যে বিএনপিও অনেকগুলো ডেটা সার্ভে করেছে জামায়াতও অনেকগুলো করেছে কিন্তু আমাদের জায়গা থেকে আমি মনে হয় একবার বলেছিলাম বিএনপির পঞ্চাশ একশো আসনের উপরে যাবে না কিন্তু আপনারা তো এখন বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলা নিতে যাচ্ছে যে কম বেশি হবে সেটা হলো আপনারা ডিসাইড করবেন তবে আপনাদের যারা এই সাংবাদিক ভাইয়েরাও প্রার্থী হতে চান আপনারাও ইনশাল্লাহ সংসদে কথা বলতে চান আসবেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সংসদে যাব আপনার যদি রেশিওতে সংখ্যাগরিষ্ঠ আসে সেখানে তো সংখ্যাগরিষ্ঠ হচ্ছে কিন্তু এখানে একটা বিষয় যে নারীদের আসন রয়েছে উচ্চকক্ষে পেয়ার রয়েছে ওই ক্যালকুলেশনটা আপনাকে অ্যাড করতে হবে